নওজোয়ান যুবক আল্লামা কাসেম নানুতুবিকে পিছনে ফালায়া দৌড়া নবীজির মজমার মধ্যে উপস্থিত যখন হইল, আল্লাহ নবী যুবককে পাশের চেয়ারের মধ্যে বসতে দেয়। যুবক চেয়ারের মধ্যে বসে মনে মনে হাসে। হাসার কারণ কি? কয়, আমি যে চেয়ারটাতে বসলাম, আমি তো সাধারণ মানুষ, এই চেয়ারটাতে বসার কথা ছিল কাসেম নানুতুবির, কিন্তু কাসেম নানুতুবি আমার সে আগে না আসার কারণে দামি চেয়ারটাতে বসতে পারে নাই, দামি আসনে বসতে পারে নাই। কাসেম নানুতুবি বোকা, কাসেম নানুতুবি নির্বোধ, ঠিক কিনা? কারণ তিনি যদি দৌড়ে আসতো, চেয়ারে আছে একটা খালি, তো আপনি যদি আইসা পড়েন, আমি যদি পরে আসি, আমারে বসাইবেন কই? চেয়ারের তো কোনো ব্যবস্থা নাই। কাসেম নানুতুবি যখন আল্লাহ নবীর দরবারে গিয়া দাঁড়াইলো, নবীজির সামনে যখন সালাতু সালাম পাঠ করা হয়, আমার আপনার নবী ডাক দিয়া কয়, কাসেম আয় আয়, ডানে তাকানোর দরকার নাই, বামে তাকানোর দরকার নাই, সামনে পিছনে তালাশ করার দরকার নাই, তোমার জন্য কোনো চেয়ার রাখি নাই, তোমার জন্য কোনো আসন রাখি নাই, তোমার জন্য আমি রহমাতুল্লিল আলামিন আমার বাহু মুবারক রেখেছি। আল্লাহু আকবার। এই যে চেয়ারে বসা বেশি কদরদারি না আমার এই রানের মধ্যে বসানোটা মহাব্বত বেশি? কথা কন না কেন? নবীজি নবীজির বাহু মুবারকের উপর, রান মুবারকের উপর বসাইলো। যুবক ডাক দিয়া বলে, মদিনাওয়ালা নবী আমারে দি চেয়ারের মধ্যে বসাইলেন, আর কাসেম নানুতুবিরে আপনার রান মুবারকে বসাইলেন, কারণটা কি? যুবক, তুমি চেয়ারের আশায় দৌড়ায় দৌড়ায় আসছো, আর আমার কাসেম আমি নবীর একটা সুন্নত পালন করছি, আমি নবীর ছোট্ট একটা সুন্নতকে ছাড়ে নাই। আমি নবীর সুন্নত হইল রাস্তার ডান পাশ দিয়া ধীর কদমে আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটা। আমার কাসেম যখন আমার কাছে আসবে, আসতে গিয়া আমি নবীর সে সুন্নতটাকেও ছাড়ে নাই। আল্লাহু আকবার। জিয়ারত মদীনা কি दिल में तमन्ना नहीं है मेरी, बस सफर का समन बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা এই কালেমার জন্য হুসাইন শহীদ হলেন কারবালায়। এই কালেমার জন্য হুসাইন শহীদ হলেন কারবালায়। জান চলে যাই, মন চলে যাই, তবু জবানে ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, কার লাগিয়া কান্দ মানুষ, কারে ভুলি আছো। যে তোমার করল সৃজন, যে তোমার করল সৃজন, তারে ভুলি আছো। কার লাগিয়া কান্ধ মানুষ, কার লাগিয়া হাসো। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গজারিয়া নামাপাড়া প্রবাসী ও পাদুকা ব্যবসায়ী ভাইদের উদ্যোগে আয়োজিত ২১তম ইসলামী মহাসম্মেলন ১০ এপ্রিল ২০২৫ রোজ বৃহস্পতিবার।
ঐতিহ্যবাহী গজারিয়া নামাপাড়া প্রবাসী ও পাদুকা ব্যবসায়ী ভাইদের উদ্যোগে আয়োজিত ২১তম ইসলামী মহাসম্মেলন ১০ এপ্রিল ২০২৫ রোজ বৃহস্পতিবার।
উক্ত ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত মোহতারাম সভাপতি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুহাম্মদ আব্দুল হালিম সাহেব, ইমাম গজারিয়া ঈদগার মাঠ।
ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত মোহতারাম সভাপতি হযরত আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ হালিম সাহেব, ইমাম গজারিয়া ঈদগাহ মাঠ।
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চ উপবিষ্ট জাতির কর্ণধার হজরত বুজুর্গ ওলামা ইকরাম, সামনে উপস্থিত মুরব্বী বাবা কলেজার টুকরা নজন যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমই মহিয়ান গড়িয়ান দয়াময় প্রভুর দরবারে প্রভুর শেখানো ভাষায় কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি, যিনি আমাদেরকে এই অনুকূল পরিস্থিতিতে জান্নাতের বাগানে আসার বসার তৌফিকটুকুন দান করেছেন।
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চ উপবিষ্ট জাতির কর্ণধার হযরত বুজুর্গ উলামা ইকরাম, সামনে উপস্থিত মুরব্বী বাবা কলেজার টুকরা নজন যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমই মহিয়ান গরিয়ান দয়াময় প্রভুর দরবারে প্রভুর শেখানো ভাষা কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি, যিনি আমাদেরকে অনুকূল পরিস্থিতিতে বাগানে আসার বসার তৌফিকটুকুন দান করেছেন।
আমরা কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে একবার দুরূদ আর সালাম পাঠ করে নিচ্ছি।
হৃদয়ের ভালোবাসা উজাড় করে একবার দরুদ আর সালাম পাঠ করে নিচ্ছি।
প্রিয় নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবিকুল শিরোমণি, যিনি এই পৃথিবী জিনাকে ওসিলা করে আল্লাহ তাআলা বানিয়েছেন, আপনার আমার নবী, জিনার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীকুল শিরোমণি, যিনি এই পৃথিবী যিনাকে ওসিলা করে আল্লাহ তাআলা বানিয়েছেন, আপনার আমার নবী, যিনার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী, আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনের ছোট্ট একখানা আয়াতে কারিমার অংশ বিশেষ তিলাওয়াত করেছি।
সম্মানিত সুধী, আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনের ছোট্ট একখানা আয়াত কারিমার অংশ বিশেষ তিলাওয়াত করেছি।
নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস তিলাওয়াত করেছি।
নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস তিলাওয়াত করেছি।
ইচ্ছা পোষণ করেছি আয়াত হাদিসকে সামনে রেখে আপনাদের খেদমতে কিছু কথা বলবো।
ইচ্ছা পোষণ করেছি আয়াত হাদিসকে সামনে রেখে আপনাদের খেদমতে কিছু কথা বলবো।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
বয়ানে বসার পরে কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে যে হুজুর শানে রিসালাত অর্থাৎ নবীজির শান মান সম্পর্কে আলোচনা করবেন।
বয়ানে বসার পরে কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে হুজুর শানে রিসালাত অর্থাৎ নবীজির শান মান সম্পর্কে আলোচনা করবেন।
তো নবীজির শান আর মান আল্লাহ তাআলা এত পরিমাণ দিয়েছেন যে নবীর শান আর মান আমি আর আপনি কি বলবো আর কি শুনবো, যে নবীর শান আর মান স্বয়ং মহান আল্লাহ নিজেই বর্ণনা করেছেন, বলেন সুবহানাল্লাহ।
নবীজির শান আর মান আল্লাহ তাআলা এত পরিমাণ দিয়েছেন যে নবীর শান আর মান আমি আর আপনি কি বলবো আর কি শুনবো, যে নবীর শান আর মান স্বয়ং মহান আল্লাহ নিজেই বর্ণনা করেছেন, বলেন সুবহানাল্লাহ।
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, তামাম পৃথিবীর গাছপালা বৃক্ষলতাকে কেটে যদি কলম বানানো হয়, আর সে কলমের কালি যদি তামাম পৃথিবীর আটলান্টিক মহাসাগর সহ পৃথিবীর সকল নদ নদীর পানিকে বানানো হয়, সেই কালি নামক পানিটাকে যদি বৃক্ষ নামক কলমের ভিতর ভরে দেওয়া হয়, আর সে কলম নামক গাছ নামক বৃক্ষ নামক কলম দিয়ে যদি লিখতে শুরু করা হয়, কোথায় লিখবে?
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, তামাম পৃথিবীর গাছপালা বৃক্ষলতাকে কেটে যদি কলম বানানো হয়, আর সে কলমের কালি যদি তামাম পৃথিবীর আটলান্টিক মহাসাগর সহ পৃথিবীর সকল নদ নদীর পানিকে বানানো হয়, সেই কালি নামক পানিটাকে যদি বৃক্ষ নামক কলমের ভিতর ভরে দেওয়া হয়, আর সে কলম নামক গাছ নামক বৃক্ষ নামক কলম দিয়ে যদি লিখতে শুরু করা হয়, কোথায় লিখবে?
বলে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এমন করে সাত আসমান লিখতে থাকবে, সাত জমিন লিখতে থাকবে।
বলে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এমন করে সাত আসমান লিখতে থাকবে, সাত জমিন লিখতে থাকবে।
বলে লিখবেন কে?
লিখবেন কে?
আসমানবাসী ফেরেশতা, জমিনবাসী জিন আর ইনসান।
আসমানবাসী ফেরেশতা, জমিনবাসী জিন আর ইনসান।
লিখতে লিখতে বৃক্ষ নামক কলম ভেঙে যাবে, নদ নদীর পানি নামক কালি শুকিয়ে যাবে, প্রথম আসমান নামক খাতা ফুরিয়ে যাবে, দ্বিতীয় জমিন নামক খাতা ফুরিয়ে যাবে, এমনভাবে সাত আসমান সাত জমিন খাতা লিখতে লিখতে ফুরিয়ে যাবে।
লিখতে লিখতে বৃক্ষ নামক কলম ভেঙে যাবে, নদীর পানি নামক কালি শুকিয়ে যাবে, প্রথম আসমান নামক খাতা ফুরিয়ে যাবে, দ্বিতীয় জমিন নামক খাতা ফুরিয়ে যাবে। এমন ভাবে সাত আসমান সাত জমিন খাতা লিখতে লিখতে ফুরিয়ে যাবে।
আসমানবাসী ফেরেশতা, জমিনবাসী জিন আর ইনসান লিখতে লিখতে হাত অবচ হয়ে যাবে, বৃক্ষ নামক কলমগুলো ভেঙে যাবে, নদ নদীর কালি নামক পানিগুলো শুকিয়ে যাবে।
আসমানবাসী ফেরেশতা, জমিনবাসী জিন আর ইনসান লিখতে লিখতে হাত অবশ হয়ে যাবে, বৃক্ষ নামক কলমগুলো ভেঙে যাবে, নদীর কালি নামক পানিগুলো শুকিয়ে যাবে।
এরপরেও আল্লাহ তাআলা আপনার আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, প্রিয় নবী, কলিজার টুকরা নবীকে যে শান আর মান, যে মাকাম দিয়েছেন, তার কিঞ্চিত মাত্রা লেখা শেষ হবে না।
এরপরেও আল্লাহ তাআলা আপনার আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, প্রিয় নবী, কলিজার টুকরা নবীকে যে শান আর মান, যে মাকাম দিয়েছেন, তার কিঞ্চিত মাত্রা লেখা শেষ হবে না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আওয়াজটা কম হইল না?
আওয়াজটা কম হইল না?
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আওয়াজটা বেশি দিবেন এই জন্য বুঝাইবেন যে আপনি আমাদের পার্শ্ববর্তী এলাকার হুজুর হওয়া তো আমরা মানুষ প্যান্ডেলের ভিতর কম নাই, ভরপুর আছি, বাইরে যারা আছে তারাও যেন আইসা আমরা সমাজে কিছু চালাক মানুষ আছে যারা ঘরে বসে ওয়াজ শুনে, কি দরকার প্যান্ডেলে যাওয়ার?
বেশি দিবেন এই জন্য বুঝাইবেন যে আপনি আমাদের পার্শ্ববর্তী এলাকার হুজুর হওয়া তো আমরা মানুষ প্যান্ডেলের নাই, ভরপুর আছে, বাইরে যারা আছে তারাও যেন কিছু চালাক মানুষ আছে যারা ঘরে বসে ওয়াজ, কি দরকার প্যান্ডেলে যাওয়া?
প্যান্ডেলে আসলেই একটা লাভ, ঘরে বসে শুনলে লাভের চেয়ে ক্ষতি বেশি হওয়ার সম্ভাবনা বেশি।
আসলেই একটা লাভ, ঘরে বসে শুনলে লাভের চেয়ে ক্ষতি বেশি হওয়ার সম্ভাবনা বেশি।
দুই চূড়া বলেন, কয় চূড়া?
দুই চূড়া বলেন, কয় চূড়া?
আওয়াজ দেন, কয় চূড়া?
আওয়াজ দেন, কয় চূড়া?
আপনারা কি আমি ওয়াজ করাতে খুশি না?
আপনারা কি আমি ওয়াজ করাতে খুশি না?
যেসব হুজুররা আমরার দেশে আসতেছে, আমরার দেশের লেগে বড় হুজুর, আমরা আবার ওনাদের এলাকাত গেলে আমরা আবার বড় হুজুর।
যেসব হুজুররা আমরা দেশে আসতেছে, আমরা দেশের লেগে বড়, আমরা আবার ওনাদের এলাকাতে গেলে আমরা আবার বড় হুজুর।
সিস্টেমটা এমনই আর কি।
এমনই আর কি।
ওয়াজ যতক্ষণ করি হ্যাঁ না কিছু উত্তর, আমরা তো চোখ বন্ধ করে ওয়াজ করি না।
ওয়াজ যতক্ষণ করি হ্যাঁ না কিছু উত্তর, বন্ধ করে ওয়াজ করি না, বক্তা দিবেন ওয়াজ শুনতে আমলে গ্রহণ করতে তৃপ্তি আসবে।
বক্তা উত্তর দিবেন, ওয়াজ শুনতে আমলে গ্রহণ করতে তৃপ্তি আসবে। বলছিলাম কয় চূড়া?
বলছিলাম কয় চূড়া?
দুই চূড়া। চুরি করতেছে, কি চুরি করে?
দুই চূড়া। চুরি করতেছে, কি চুরি করে?
কারো কাছে ডাব কিংবা নারিকেল বস্তা ভর্তি করে চুরি করছে।
কারো কাছে ডাব কিংবা নারকেল বস্তা ভর্তি করে চুরি করছে।
এখন দুই চূড়া বন্টন করব, দুইজনে দুই ভাগে বিভক্ত করে বন্টন করে সমান ভাগে নিয়ে যাইব।
এখন দুই চূড়া বন্টন করবো, দুইজনে দুই ভাগে বিভক্ত করে সমান ভাগে নিয়ে যাইব।
এখন বন্টনটা করব কই?
বন্টনটা করবো গজারিয়া বাজারের মোড়ে, হ্যাঁ, গোপন এক গোপন জায়গা বলতে আমরা সমাজে আমরা
গজারিয়া বাজারের মোড়ে, হ্যাঁ, গোপন এক জায়গাতে। গোপন জায়গা বলতে আমরা সমাজে আমরা বুঝি কবরস্থান সবচেয়ে বড় নিরিবিলি জায়গা, কারণ এই কবরস্থানের মধ্যে মানুষ দিনের বেলা যাইতেও ভয়।
নিরিবিলি জায়গা, কারণ কবরস্থানের মধ্যে মানুষ দিনের বেলা যাইতেও ভয়।
তো এখন চোরারা চিন্তা করছে, আমরা যদি প্রকাশ্য দিবালোকে বন্টন করি তাহলে মানুষ যায় না যাইতে পারে, দেখতে পারে, অতএব আমাদের বন্টনটা হবে কোথায়?
চোরারা চিন্তা করছে দিবালোকে বন্টন করি, মানুষ চায় না যাইতে পারে, দেখতে পারে, অতএব আমাদের বন্টনটা হবে কোথায়?
নির্জন নিপীড়ন এক স্থান।
নির্জন নিপীড়ন এক স্থান।
নির্জন জায়গা কোনটা?
নির্জন জায়গা কোনটা?
কবরস্থানের ভিতরে আমরা যদি বৈশা বন্টন করি, মরাগুলা তো আর আমরা সাথে কথা বলতে পারতো না, অতএব মরাগুলো আমরা দেখতো না, আমরা আমাদের বন্টন শেষ করে চলে যাবো, চল নিরাপদ স্থান কবরে যাই।
কবরস্থানের ভিতরে আমরা যদি বৈশা বন্টন করি, মরাগুলা তো আমরা সাথে কথা বলতে পারতো না, অতএব মরাগুলো আমরা দেখতো না, আমরা আমাদের বন্টন শেষ চলে যাবো, নিরাপদ স্থান কবরে যায়।
কবরস্থানের গেট লাগানো, এখন কবরস্থানের ভিতরে যাইতো কেমনে?
কবরস্থানের গেট লাগানো, এখন কবরস্থানের ভিতরে যাইতে কেমনে?
যাইতে গেলে উপর দিয়া দেওয়াল টপকায়া যাওয়া লাগে।
যাইতে গেলে উপর দিয়া দেওয়াল টপকায়া যাওয়া লাগে।
দেওয়াল টপকায়া যখন দুই চূড়া মিলা, এক চূড়া ভিতরে গেছে, আরেক চূড়া বাহির থেকে নারিকেলের ডাবের বস্তাটা ফালাইছে, ফালাইতে গিয়া দুইটা নারিকেল কিংবা দুইটা ডাব বাহিরে পড়ে গেছে, বাকি বস্তা ভিতরে গেছে কবরস্থানের, আর দুইটা ডাব বাহিরে চলে আসছে।
দেওয়াল টপকায়া যখন দুই চূড়া মিলা, এক চূড়া ভিতরে গেছে আর এক চূড়া বাহির থেকে নারিকেলের ডাবের বস্তাটা ফালাইছে, ফালাইতে গিয়া দুইটা নারিকেল কিংবা দুইটা ডাব বাহিরে পড়ে গেছে, বাকি বস্তা ভিতরে গেছে কবরস্থানের, দুইটা ডাব বাহিরে চলে আসছে।
এতটা গুরুত্ব দিছে না।
এটা গুরুত্ব দিছে।
বন্টন শেষ, একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার, বন্টন চলতেছে।
বন্টন শেষ, একটা তোর একটা আমার, একটা তোর একটা বন্টন চলতেছে।
রাস্তার মাঝখান দিয়া যাইতেছিলেন এক মাতাল।
রাস্তার মাঝখান দিয়া যাইতেছিলেন এক মাতাল।
মাতালরা কি খাও?
মাতালরা কি খাও?
হ্যাঁ, নেশা খা।
হ্যাঁ, নেশা।
আমরা সমাজে এমন ফ্যামিলিতে এমন গুণে ধরছে, ভাবতে বড় কষ্ট লাগে।
আমরা সমাজে এমন ফ্যামিলিতে এমন গুণে ধরছে, ভাবতে বড় কষ্ট লাগে।
যুবক দেখতে একবারে তাগড়া নজন যুবক, মাগার খাওয়াইল বড় আব্বা।
যুবক দেখতে একবারে তাগড়া নজন যুবক, মাগার খাওয়াইল বড় আব্বা।
বোঝার কোনো সিস্টেম নাই।
বোঝার কোনো সিস্টেম নাই।
এটা আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক।
এটা আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও যে জায়গায় কোয়া লাগে এই জায়গায় আইতাছে বলবো কোয়ার লাইগা, আছে না নাই?
যে জায়গায় কোয়া লাগে এ জায়গায় আইতাছি, বলমু কোয়ার লাইগা আছে না নাই? মানে বুঝবেন না, এমন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে নেশাগ্রস্ত, নেশা আসক্ত হয়েছে।
বুঝবেন না, এমন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে নেশাগ্রস্ত, নেশা আসক্ত হয়েছে।
আল্লাহ আমার কলিজার টুকরা নজন যুবকদেরকে হিফাজত করুক, বলেন আমিন।
কলিজার টুকরা নওজোয়ান যুবকদেরকে হেফাজত করবেন, আমিন।
মাতাল শুনে কবরস্থানের ভিতরে বন্টন চলে, একটা তোর একটা আমার।
মাতাল শুনে কবরস্থানের ভিতরে বন্টন চলে, একটা তোর একটা
মাতালার কবরের ভিতরে উকি দিয়ে দেখছে না, মাতাল নিশ্চিত কবরের ভিতর থেকে চুরি করতে হলে তো অন্য কিছু চুরি করার সুযোগ নাই, নিঃসন্দেহে জিনাত ভূতেরা মিলা কবরের সকল লাশ চুরি করে বন্টন করে নিয়ে যাইতেছে, এটাই হবে।
মাতালার কবরের ভিতরে উকি দিয়ে দেখছে, মাতাল নিশ্চিত কবরের ভিতর থেকে চুরি করতে গেলে তো অন্য কিছু চুরি করার সুযোগ নাই। নিঃসন্দেহে জিনাত ভূতেরা মিলা কবরের সকল লাশ চুরি করে বন্টন করে নিয়ে যাইতেছে, এটাই হবে।
মাতাল দৌড়ায় থানাত গিয়া ওসি সাহেবরে নিয়ে আসছে, ওসি সাহেব আপনার কবরস্থানের যত লাশ আছে সব জিনেরা ভূতেরা মিলা চুরি করে নিয়ে যাইতেছে, দৌড়ায় আসেন।
মাতাল দৌড়ায় থানা গিয়া ওসি সাহেবরে নিয়ে আসছে, ওসি সাহেব কবরস্থানের যত লাশ আছে সব জিনেরা ভূতেরা মিলা চুরি করে নিয়ে যাইতেছে, দৌড়ায় আসেন।
ওসি স্যার কই তোর কথা আমি বিশ্বাস, কারণ মাতালের কথা সহজে কেউ বিশ্বাস।
তোর কথা আমি বিশ্বাস, মাতালের কথা সহজে কেউ বিশ্বাস।
মাতাল সকালে বউরে বউ কইতাছে, বিকালে মা কইতাছে, আছে না নাই?
মাতাল সকালে বউরে বউ কইতাছে, বিকালে মা কইতাছে, আছে না নাই?
আরে আসেনি নাই? আসেনি নাই। তোর কথা বিশ্বাস করি।
তোর কথা বিশ্বাস স্যার, আপনি বিশ্বাস করেন আর না করেন আমার সাথে চলেন, যদি ঘটনা না ঘটে তাইলে কি যা খুশি আপনি তা করেন।
ওসি স্যার আপনি বিশ্বাস করেন আর না করেন আমার সাথে চলেন, যদি ঘটনা না ঘটে তাইলে কি করবো? কই যা খুশি আপনি তা করেন। হ্যাঁ ঠিক আছে চল।
হ্যাঁ ঠিক আছে।
কবরস্থানের কাছাকাছি আইসা মাতালার অফিসার, পুলিশ অফিসার শুনে ভিতরে আওয়াজ চলতেছে, একটা তোর একটা আমার, বন্টন শেষ হয়ে গেছে।
মাতালার অফিসার, পুলিশ অফিসার শুনে ভিতরে আওয়াজ চলতেছে, একটা তোর একটা
একটা আরেকটারে কই বাইরে যে দুইটা রয়েছে, দুইটা
হয়ে গেছে, একটা আরেকটা রেখে বাইরে যে দুইটা রয়েছে, দুইটা
বুঝেন না আমার কথা, বাইরে যে দুইটা রয়েছে দুইটা কি করবি, ফালাইয়া দিবি?
বাইরে যে দুইটা রয়েছে, দুইটা কি করবি, ফালাই দিবি?
মাতালার পুলিশ যেই মাত্র শুনছে যে বাইরের যে দুইটা কি করবি, জাগাতেই তারা বেহুশ হয়ে পড়ে গেছে।
মাতালার পুলিশ যেই মাত্র শুনছে বাইরের যে দুইটা কি করবি, জাগাতেই তারা বেহুশ হয়ে পড়ে গেছে।
কেন পড়ছে?
কেন পড়ছে?
আরে কথা কন না, ভয়ে পড়ে গেছে যে ভিতরের বন্টন শেষ, এখন বোধহয় বাহিরে আমরা যারা আছি আমাদেরকে ধরার পালা, তারা জাগাতেই বেহুশ হয়ে পড়ে গেছে।
আরে কথা কন না, ভয়ে পড়ে গেছে যে ভিতরের বন্টন শেষ, বাহিরে আমরা আমাদেরকে ধরার পালা, জাগাতেই বেহুশ হয়ে পড়ে গেছে।
বলে ঘটনা এমনটা কেন হইল?
বলে ঘটনা এমনটা কেন হইল?
আর কবরের ভিতর থেকে তো চুররা লাশ চুরি করতেছে না, তাদের তাদের চুরির বন্টনের ডাব চুরি করতেছে।
আর কবরের ভিতর থেকে তো চোররা লাশ চুরি করতেছে না, তাদের তাদের চুরির বন্টনের ডাব চুরি করতেছে।
এই অবস্থাটা কেন হইল? বলে দূর থেকে তারা শুনছে, সচক্ষে কবরের ভিতরে গিয়া দেখে নাই।
কেন হইল? বলে দূর থেকে তারা শুনছে, সচক্ষে কবরের ভিতরে গিয়ে দেখে নাই।
আজকে আমাদের সমাজে যারা এক শ্রেণীর মানুষ নিজের বুদ্ধিমান মনে করা কম্বল গায়ে দিয়া, এসি চালায়া, ফ্যান চালায়া ঘরের ভিতর শুয়া শুয়া কয় ওয়াজ তো ঘর থেকে শুনাই যা, মাঠে যায় চাটার মধ্যে বসার দরকার কি, এই সামিয়ানার নিচে আলো অন্ধকারের মধ্যে বসার দরকার কি, ঘরে বসেই তো ওয়াজ শোনা যা।
আমাদের সমাজে যারা এক শ্রেণীর মানুষ নিজের বুদ্ধিমান মনে করা কম্বল গায়ে দিয়া এসি চালায়া ফ্যান চালায়া ঘরের ভিতর শুয়া শুয়া কয় শুনাই যা, মাঠে যা, চাটার মধ্যে বসার দরকার কি, সামিয়ানার নিচে আলো অন্ধকারের মধ্যে বসার দরকার কি, ঘরে বসে তো ওয়াজ শোনা যায়।
ঠিক তেমনই ভাবে মাতালার চুরের অবস্থাটা যেমন হয়েছে, আমাদের সমাজের বুদ্ধিমান যে মানুষ মাহফিলের ফ্যান্ডেলের ভিতরে আসতে চায় না, তাদের অবস্থাটা এমন।
তেমনি ভাবে মাতালার চোরের অবস্থাটা যেমন হয়েছে, আমাদের সমাজের বুদ্ধিমান যে মানুষ মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসতে চায় না, তাদের অবস্থাটা এমন।
আগামীকাল দেখবেন দোকানে বৈশা বৈশা সমালোচনা করব, মোল্লারা তো সুদের বিরুদ্ধে কই বই, মোল্লারা খায়া দেয় কাম আছে, পরের ঘরও খাতো।
আগামীকাল দেখবেন দোকানে বৈশা বৈশা সমালোচনা করবে, মোল্লারা তো সুদের বিরুদ্ধে কই বই, কাম আছে, পরের ঘরে খাতো, আসলে আমরা পরের ঘরে, এটা আমরা যেভাবেই নেন, এটা আমরা বাস্তব পরের ঘরে 30 দিনের 30 দিনে আল্লাহ আপনাদের ঘরে খাওয়া, আমরা যায় খাই না আপনারা নিয়ে খাওয়ান?
আসলে আমরা পরের ঘরই খাই, এটা আমরা যেভাবেই নেন, এটা আমরা বাস্তব কথাই বলি, আমরা পরের ঘরেই খাই। 30 দিনের 30 দিনই আল্লাহ আপনাদের ঘরে খাওয়া, আমরা যায় খাই না আপনারা নিয়ে খাওয়ান? আরো জোরে কন।
আরো জোরে কন।
আগামীকাল শুক্রবার, আমি ছোট মানুষ, দাওয়াত যদি থাকে তিনটা, আমার সে বড় আলেম যারা, আমার সে বড় হুজুর যারা, ওনাদের দাওয়াত কয়টা থাকবো?
আগামীকাল শুক্রবার, আমি ছোট মানুষ, দাওয়াত যদি থাকে তিনটা, আমার চেয়ে বড় আলেম যারা, আমার চেয়ে বড় হুজুর যারা, ওনাদের দাওয়াত কয়টা থাকবে?
তো এক বেলা তিনটা দাওয়াত খাওয়া সম্ভব?
এক বেলা তিনটা দাওয়াত খাওয়া সম্ভব?
এ খাবার খাওয়ান কে?
খাবার খাওয়ান কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আল্লাহ। কেন খাওয়ান? আমি খুব মোটা সোটা বড় হুজুর নাকি?
কেন খাওয়ান? আমি মোটা সোটা বড় হুজুর নাকি?
না না, আমি আল্লাহ তাআলার কালাম কোরআন কালামুল্লাহ গ্রহণ করছি, নবীজির সুন্নাহ গ্রহণ করছি, নবীর হাদিস শিক্ষা গ্রহণ করছি, ইত্তেবা করার চেষ্টা করি।
আল্লাহ তাআলার কালাম কোরআন কালামুল্লাহ গ্রহণ করছি, সুন্নাহ গ্রহণ করছি, নবীর হাদিস শিক্ষা গ্রহণ করছি, ইত্তেবা করার চেষ্টা করি।
আল্লাহ তাআলা কোরআন ও হাদিসের বদলতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আজকে সেই বদলতে কোরআন সুন্নাহর ভিত্তিতে চলার কারণে দুনিয়াতে সে সম্মান, দুনিয়াতে সে ইজ্জত দান করছে।
আল্লাহ তাআলা কোরআন হাদিসের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আজকে সেই বদৌলতে কোরআন সুন্নাহর ভিত্তিতে চলার কারণে সে সম্মান, সে ইজ্জত দান করছে।
আল্লাহ চেহারা দেইখা সম্মান দেয় নাই, ইজ্জত দেয় নাই।
চেহারা দেখা সম্মান দেয় নাই, ইজ্জত দেয় নাই।
চেহারা দেইখা যদি সম্মান দিত, বিলালে হাবশির মতো এই কালো ব্যক্তিটা জান্নাত পাইতো দূরের কথা, জান্নাতের আশ্বাসও পাইতো।
চেহারা দেখা যদি সম্মান দিত, বিলাল হাবশির মতো কালো ব্যক্তিটা জান্নাত পাইতো দূরের কথা, জান্নাতের আশ্বাস পাইতো।
আরে আমার নবী জান্নাতে ভ্রমণ করে মেরাজের রজনীতে আয়েশা দুনিয়াতে আগমন করে বলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করলা, কি এমন দৌলত তোমার ভিতর চলে আসছে, তুমি হাঁটো জমিনে আমি আওয়াজ পাই জান্নাত থেকে।
আমার নবী জান্নাতে ভ্রমণ করে মেরাজের রজনীতে আয়েশা দুনিয়াতে আগমন করে বলেন, ও বেলাল, কি এমন আমল করলা, কি এমন দৌলত তোমার ভিতর চলে আসছে, তুমি হাঁটো জমিনে আমি আওয়াজ পাই জান্নাত থেকে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
আল্লাহ তাআলার কাছে সুন্দর সুটাম দেহ অর্থকড়ির দাম নাই, দাম হলো অন্তরের তাকওয়া।
দেহ অর্থ কড়ির দাম নাই, দাম হলো অন্তরের তাকওয়া।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে তাকওয়া দিয়েছেন, সে তাকওয়া আল্লাহ তাআলা এই তাকওয়ার ভিত্তিতে আপনার আমার জীবন গড়ার জন্য হুকুম করেছেন, আদেশ করেছেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে তাকওয়া দিয়েছেন, সেই তাকওয়া আল্লাহ তাআলা ভিত্তিতে আপনার আমার জীবন গড়ার জন্য হুকুম করেছেন, আদেশ করেছেন।
কাকে অনুসরণ করা?
কাকে অনুসরণ করা?
আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে দেখায়া দিয়েছেন।
আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে দেখায়া দিয়েছেন।
নবীজি আপনার আমার সামনে দুইটা রাস্তা রেখে গেছেন।
নবীজি আপনার আমার সামনে দুইটা রাস্তা রেখে গেছেন।
নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ।
قال النبي وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما
নবী বলেন, উম্মত, আমি চিরস্থায়ী নই, আমি তোমাদের মাঝে চিরকাল থাকবো না, কিন্তু আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি।
নবী বলেন, উম্মত, আমি চিরস্থায়ী নই, আমি তোমাদের মাঝে চিরকাল থাকবো না, কিন্তু আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি।
এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন কিতাব।
এক নাম্বার কিতাব আল্লাহর কোরআন কিতাব।
যদি কোরআনকে তুমি আঁকড়ায় ধরতে পারো রে উম্মত, দুনিয়ার জিন্দেগিও সফল হয়ে যাবে, পরকালের জিন্দেগিও মুক্তির হয়ে যাবে।
যদি কোরআনকে তুমি আঁকড়ায় ধরতে পারো দুনিয়ার জিন্দেগি সফল হয়ে যাবে, পরকালের জিন্দেগি হয়ে যাবে।
মুসলমান যুবক ভাই, মুরব্বী বাবা, পায়ে হাত রাইখা কথাগুলো বলি, যতক্ষণ বলি মনের কান দিয়া শুনেন।
মুসলমান যুবক ভাই, পায়ে হাত রাইখা কথাগুলো বলি, যতক্ষণ বলি মনের কান দিয়া শুনেন।
আজকে আপনার আমার সন্তানকে ডক্টর বানাইতে পাগল পারা হয়ে গেলাম, ব্যারিস্টার বানাইতে পাগল পারা হয়ে গেলাম।
আজকে আপনার আমার সন্তানকে ডক্টর বানাইতে পাগল করা হয়ে গেলাম, ব্যারিস্টার বানাইতে পাগল করা হয়ে গেলাম।
মাঝে মাঝে যদিও একটা সন্তানকে কোরআন শিক্ষার জন্য দেই রে বাবা, আবার এক মন আরেক মন রে প্রশ্ন করে যে সন্তানটারে কোরআন শিক্ষা গ্রহণের জন্য দিলি, এই সন্তানটা কোরআন শিক্ষা গ্রহণ করে কি করব, কেমন দুনিয়াতে চলতে পারবো, খাবারের অভাব থাকবো, খাবারের অভাব থাকবো, পোশাকের অভাব থাকবো।
মাঝে মাঝে যদিও একটা সন্তানকে কোরআন শিক্ষার জন্য দেয় রে বাবা, আবার এক মন আরেক মনের প্রশ্ন করে যে সন্তানটারে কোরআন শিক্ষা গ্রহণের জন্য দিলি, এই সন্তানটা কোরআন শিক্ষা গ্রহণ করে কি করবো, কেমন দুনিয়াতে চলতে পারবো, খাবারের অভাব থাকবো, খাবারের অভাব থাকবো, পোশাকের অভাব থাকবো।
না না, আল্লাহর কসম করে বলি, যাদের অন্তরে আল্লাহর কোরআন রয়েছে, যাদের সিনার মধ্যে আল্লাহর কোরআন রয়েছে, আমার আল্লাহ কোরআনের বদলতে প্রতিটা মানুষকে এমন দামি বানাইছে, এমন দামি বানাইছে।
না না, আল্লাহর কসম করে বলি, যাদের অন্তরে আল্লাহর কোরআন রয়েছে, যাদের সিনার মধ্যে আল্লাহর কোরআন রয়েছে, আমার আল্লাহ কোরআনের বদৌলতে প্রতিটা মানুষকে এমন দামি বানাইছে, এমন দামি বানাইছে।
দুনিয়াতেই বাস্তব নমুনা আপনাকে যদি বলি, খেয়াল করুন, দুইটা শিক্ষার সমন্বয়ে যখন দুইজন ব্যক্তিকে দাঁড় করাইবেন, জাগতিক শিক্ষায় শিক্ষিত হয় আপনার সন্তান যখন ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়ে গেল, এই সন্তানটাকে এক জায়গায় দাঁড় করান।
দুনিয়াতেই বাস্তব নমুনা আপনাকে যদি বলি, খেয়াল করুন, দুইটা শিক্ষার সমন্বয়ে যখন দুইজন ব্যক্তিকে দাঁড় করাইবেন, জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়, আপনার সন্তান যখন ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়ে গেল, এই সন্তানটাকে এক জায়গায় দাঁড় করান, আরেকজন সন্তান হাফেজে কোরআন আলেমে দিন হইল মুসলমান।
আরেকজন সন্তান হাফেজে কোরআন হইল, আলেমে দিন হইল মুসলমান। খেয়াল করে শুনেন, আপনার যে সন্তানটা ডক্টর হইল, ইঞ্জিনিয়ার হইল, সামাজিক কাজের মধ্যে দুনিয়াবি যত কাজকর্ম রয়েছে প্রত্যেকটার মধ্যে তাকে ব্যবহার করা হয়।
খেয়াল করে শুনুন, আপনার যে সন্তানটা ডক্টর হইল, ইঞ্জিনিয়ার হইল, সামাজিক কাজের মধ্যে দুনিয়াবি যত কাজকর্ম রয়েছে প্রত্যেকটার মধ্যে তাকে ব্যবহার করা হয়।
আর যে সন্তানটা আলেমে দিন হয়েছে, হাফেজে কোরআন হয়েছে, ওই সন্তানটাকে দিয়ে আপনি জানাজার ইমাম বানাইলেন, মসজিদের ইমাম বানাইলেন, মাঝে মাঝে মনে মনে বলতে পারেন মোল্লাদের কাজ কি নামাজ পড়ানো, এর চেয়ে বেশি কিছু না।
আর যে সন্তানটা আলেমে দিন হয়েছে, হাফেজ কোরআন হয়েছে, ওই সন্তানটাকে জানাজার ইমাম বানাইলেন, মসজিদের ইমাম বানাইলেন, মাঝে মাঝে মনে মনে বলতে পারেন মোল্লাদের কাছে নামাজ পড়ানো এর চেয়ে বেশি কিছু না।
যুবক ভাই, মুরব্বী বাবা, মনের কান লাগা কথাগুলো অনুধাবন করুন।
যুবক ভাই, মুরব্বী বাবা, মনের কথাগুলো অনুধাবন
যে সন্তানটাকে আপনি ডান পাশে রাখলেন সে হাফেজে কোরআন, বাম পাশে ডক্টর ইঞ্জিনিয়ারকে রাখলেন।
যে সন্তানটাকে আপনি ডান পাশে রাখলেন সে হাফেজে কোরআন, বাম পাশে ডক্টর ইঞ্জিনিয়ার রাখলেন।
এবার আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, সুস্থ বিবেক দিয়া উত্তর দেন, ডক্টর ইঞ্জিনিয়ার তাদের সম্মান কতক্ষণ?
এবার আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, সুস্থ বিবেক দিয়ে উত্তর দেন, ডক্টর ইঞ্জিনিয়ার তাদের সম্মান কতক্ষণ?
বলে শক্তি সামর্থ্য যতক্ষণ, তারা তাদের কাজ ডিউটি করতে পারে যতক্ষণ।
বলে শক্তি সামর্থ্য যতক্ষণ, তারা তাদের কাজ ডিউটি করতে পারে যতক্ষণ।
কিন্তু একজন আলেমের দাম কত, একজন আলেমের সম্মান কত?
একজন আলেমের দাম কত, একজন আলেমের সম্মান কত?
আমরা যাদের কাছে কোরআন পড়লাম, যাদের কাছে বুখারী শরীফ পড়লাম, আমাদের উস্তাদে মোকাররম যারা, উস্তাদ যারা, আমরা খেয়াল করে দেখেছি বার্ধক্যজনিত অবস্থায় এমন বৃদ্ধা বাবাদের মতো হয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না।
আমরা যাদের কাছে কোরআন পড়লাম, যাদের কাছে বুখারী শরীফ পড়লাম, আমাদের উস্তাদ যারা, আমরা খেয়াল করে দেখেছি বার্ধক্যজনিত অবস্থায় এমন বৃদ্ধা বাবাদের মতো হয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না।
মাদ্রাসা থেকে তাদেরকে রুখসত দেওয়া হয়েছে, উস্তাদ জি আপনি পড়াইলো আপনার বেতন বাড়ি যাবে, না পড়াইলো বাড়ি যাবে।
মাদ্রাসা থেকে তাদেরকে দেওয়া হয়েছে, উস্তাদ জি আপনি পড়াইলো আপনার বেতন বাড়ি যাবে, না পড়াইলো বাড়ি যাবে।
উস্তাদ জি কান্না করে, আমি যদি বাড়ি যাই বেতন পাবো, কিন্তু আমার নববীর ধরস পাবো না, নবীর হাদিস কলা কলা পড়াইতে পারবো না।
উস্তাদ জি কান্না করে, আমি যদি বাড়ি যাই বেতন পাবো, কিন্তু আমার নবীর খরচ পাবো না, নবীর হাদিস ক্বালা ক্বালা পড়াইতে পারবো না।
আমি চাই মৃত্যু পর্যন্ত আমার এই বাচ্চাদেরকে, ছাত্রদেরকে হাদিস পড়াইতে, আমার এই ছাত্রদেরকে কোরআন পড়াইতে।
আমি চাই মৃত্যু পর্যন্ত আমার এই বাচ্চাদেরকে, ছাত্রদেরকে হাদিস পড়াইতে, আমার এই ছাত্রদেরকে কোরআন পড়াইতে।
এই যে আমাদের উস্তাদরা, আকাবির আসলাফরা এই প্রতিজ্ঞা পণ করে মাদ্রাসায় চলে আসে, বৃদ্ধা হওয়ার পরে হাঁটতে পারে না, চলতে পারে না, গোসল করতে পারে না।
এই যে আমাদের উস্তাদরা এই প্রতিজ্ঞা চলে আসে, বৃদ্ধা হওয়ার পরে হাঁটতে পারে না, চলতে পারে না, গোসল করতে পারে না।
আমাদের মতো নগণ্যরা উস্তাদদের উজু বানায়া দিলাম, গোসল বানায়া দিলাম, তোহারত হাসিল করা কুলে কইরা উস্তাদদেরকে আসনে আইনা বসাইছি।
আমাদের মতো নগণ্যরা উস্তাদদের উযু বানায় দিলাম, গোসল বানায় দিলাম, তহারত হাসিল করা কুলে কইরা উস্তাদদেরকে আসনে আইনা বসাইছি।
উস্তাদজি হাদিস পড়ান, উস্তাদজি হাদিস পড়াই, ক্বালা ক্বালান নবী, এমনভাবে পড়ায় উস্তাদজি চোখে দেখে না, তারপরেও মুখস্থর উপর তাইকা পড়াইতে শুরু করে।
উস্তাদজি হাদিস পড়ান, উস্তাদজি হাদিস পড়াই, ক্বালা ক্বালা নবী, এমন ভাবে পড়ায় উস্তাদজি চোখে দেখে না, তারপরেও মুখস্থ উপর থেকে পড়াইতে শুরু করে।
যুবক ভাই, মুরব্বী বাবা, পায়ে হাত রাইখা বলি, বুঝে থাকলে বলুন, একজন স্কুল টিচারের সম্মান কতদিন?
যুবক ভাই, মুরব্বী বাবা, পায়ে হাত রাইখা বলে, বুঝে থাকলে বলুন, একজন স্কুল টিচারের সম্মান কতদিন?
যতদিন তিনি স্কুলে যাইতে পারে ছাত্ররা সম্মান করে।
যতদিন তিনি স্কুলে যাইতে পারে ছাত্ররা সম্মান করে, বার্ধক্যজনিত অবস্থায় পারে না, ছাত্ররা কদর করে না, মানুষ কাউকে কেউ আর সম্মান করে না।
বার্ধক্যজনিত অবস্থায় স্কুলে যাইতে পারে না, ছাত্ররা কদর করে না, মানুষ কাউ কেউ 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 আর সম্মান করে না। কিন্তু আলেমদের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন, আলেম যত বৃদ্ধ হয় আলেমদের শান আর মানার সম্মান আল্লাহ তাআলা দুনিয়াতে ততই বাড়ায় দেয়।
আলেমদের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন, আলেম যত বৃদ্ধ হয় আলেমদের শান আর মানার সম্মান আল্লাহ তাআলা দুনিয়াতে ততই বাড়ায় দেয়।
জোরে কোন ঠিক কিনা?
জোরে
আলেমদের সম্মান, শান আর মান আল্লাহ তাআলা বাড়ায় দেয় কেন?
আলেমদের সম্মান শান আর মান আল্লাহ তাআলা বাড়ায় দেয় কেন?
কিতাব আল্লাহ, এক নাম্বার আল্লাহর কোরআন, কিতাব দিয়া নিজের জীবন পরিচালনা করার কারণে, ফ্যামিলির সন্তানদের জীবন পরিচালনা করার কারণে।
এক নাম্বার আল্লাহর কোরআন, কিতাব দিয়ে নিজের জীবন পরিচালনা করার কারণে, ফ্যামিলির সন্তানদের জীবন বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়া সুন্নাত রাসূলিহি, নবীজির সুন্নতের আদর্শের মালা।
নবীজির সুন্নতের আদর্শের মালা।
এমন ভাবে গলায় লাগানো।
এমন ভাবে গলায় লাগানো।
নবী কোন ভাবে হাঁটতেন, নবীজি যেই কদমে কদমে হাঁটতেন সেই কদমে হাঁটার চেষ্টা করা।
নবী কোন ভাবে হাঁটতেন, নবীজি যেই কদমে কদমে হাঁটতেন সেই কদমে হাঁটার চেষ্টা করেন।
নবীজি সুন্নতের কথা বলছেন, সে সুন্নতের আমল করা।
নবীজি সুন্নতের কথা বলছেন, সে সুন্নতের আমল করেন।
আল্লামা কাসেম নানুতবী রাহমাতুল্লাহি আলাইহি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী বলেন, তৎকালীন সময়ে জগৎ বিখ্যাত এক আল্লাহর ওলি ছিলেন, নাম ছিলেন আল্লামা ইউনুস রাহমাতুল্লাহি আলাই।
আল্লামা কাসিম নানুতবী রাহমাতুল্লাহি আলাইহি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী বলেন, তৎকালীন সময়ে জগৎ বিখ্যাত এক আল্লাহর ওলি ছিলেন, নাম ছিলেন আল্লামা ইউনূস রাহমাতুল্লাহি আলাইহি।
তিনি ঘুমের ঘোরে স্বপ্নে দেখেন জামানার শ্রেষ্ঠ আলেম বুজুর্গ কাসেম নানুতবী রাহমাতুল্লাহি আলাই এবং আরেকজন সাধারণ মানুষ রাস্তা দিয়া হাঁটে, একজন দৌড়ায়।
তিনি ঘুমের ঘোরে স্বপ্নে দেখেন জামানার শ্রেষ্ঠ আলেম বুজুর্গ কাসেম নানুতবী রাহমাতুল্লাহি আলাইহি এবং আরেকজন সাধারণ মানুষ রাস্তা দিয়ে হাঁটে, একজন দৌড়ায়, কাসেম নানুতবী আস্তে আস্তে ধীর কদমে ধীর কদমে হাঁটে।
কাসেম নানুতবী আস্তে আস্তে ধীর কদমে ধীর কদমে হাঁটে। ওই যে ইউনুস রাহমাতুল্লাহি আলাই ঘুমের ঘোরে স্বপ্নে দেখে নওজোয়ান যুবক, যিনি সাধারণ মানুষ, আম মানুষ, দৌড়াইতেছে, দৌড়ায় এক গাছের নিচে গিয়া তাকায় দেখে মদিনাওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাদের এক মজমার মধ্যে বসা।
ওই ইউনূস রাহমাতুল্লাহি আলাইহি ঘুমের ঘোরে স্বপ্নে দেখে নওজোয়ান যুবক, যিনি সাধারণ মানুষ, আম মানুষ, দৌড়াইতেছে, দৌড়ায় এক গাছের নিচে গিয়ে তাকায় দেখে মদিনাওয়ালা নবী রহমাতুল আলামিন সাহাবাদের এক মজমার মধ্যে বসা।
মুসলমান খেয়াল করে মনের কান লাগায় কথাগুলো শুনেন।
মুসলমান খেয়াল করে মনের কান লাগায় কথাগুলো শুনেন।
কাসেম নানুতবী পিছন দিয়া ধীর কদমে হাঁটে, আস্তে আস্তে সামনের দিকে যায়।
কাসেম নানুতবী পিছন দিয়া ধীর কদমে হাঁটে, আস্তে আস্তে সামনের দিকে যায়।
আল্লামা ইউনুস রহমাতুল্লাহি আলাই বলেন, আমি তাকায় দেখলাম নববীর সে মজলিসের মধ্যে সাহাবীরা বসা, নবীর পাশে ডান পাশে একটা মাত্র আসন খালি।
আল্লামা ইউনূস রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি তাকায় দেখলাম নবীর সে মজলিসের মধ্যে সাহাবীরা বসা, নবীর পাশে ডান পাশে একটা মাত্র আসন খালি।
ওই যে নওজোয়ান যুবক দৌড়া গেছে নবীজির কাছাকাছি।
ওই যে নওজোয়ান যুবক দৌড়া গেছে নবীজির কাছাকাছি।
নবীর কাছে গিয়া যখন সালাতু সালাম পাঠ করলো, আল্লাহ নবী রহমতে আলম নবী যুবকটাকে নবীর পাশের আসনের মধ্যে বসাইলো।
নবীর কাছে গিয়ে যখন সালাতু সালাম পাঠ করলো, আল্লাহ নবী রহমতে আলম নবী যুবকটাকে নবীর পাশের আসনের মধ্যে বসাইলো।
পথিমধ্যে যে আল্লাহর ওলি কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ হইল।
পথিমধ্যে যে আল্লাহর ওলি কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ হইল।
যুবক জিজ্ঞাসা করে, আল্লাহর ওলি কাসেম, বলো না তুমি কোথায় যাচ্ছ?
আল্লাহর ওলি কাসেম, বলো না তুমি কোথায় যাচ্ছ?
কাসেম নানুতবী বলেন, ওই যে দুর্বৃক্ষের নিচে, গাছের নিচে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বসা, আমি তিনার সাক্ষাৎ দিদার লাভের জন্য যাইতেছি।
কাসেম নানুতবী বলেন, ওই যে বৃক্ষের নিচে, গাছের নিচে মায়ার নবী রহমাতুল আলামিন বসা, আমি তিনার সাক্ষাৎ দিদার লাভের জন্য যাইতেছি।
যুবক তুমি কোথায় যাও?
যুবক কোথায় যাও?
যুবক কয়, আমিও তো মদিনাওয়ালা নবীর সাক্ষাতে যাইতেছি।
যুবক কয়, আমিও তো মদিনাওয়ালা নবীর সাক্ষাতে যাইতেছি।
দুজনই একই পথের পথিক, সামনে হাঁটে আর যুবক মনে মনে কয়, কাসেম নানুতবী কত ব্যাকুফ, নবীর কাছে যাবে, আস্তে আস্তে ধীরে ধীরে যায়, আর আমার প্রতি নবীর কি ভালোবাসা, নবীর প্রতি আমার কি ভালোবাসা, নবীর দিদারের জন্য আমি দৌড়ায়া যাই।
দুজনই একই পথের পথিক, সামনে হাঁটে আর যুবক মনে মনে কয়, কাসেম নানুতবী কত ব্যাকুল, নবীর কাছে যাবে, আস্তে আস্তে ধীরে ধীরে যায়, আর আমার প্রতি নবীর ভালোবাসা, নবীর প্রতি আমার কি ভালোবাসা, নবীর দিদারের জন্য।
নজন যুবক আল্লামা কাসেম নানুতবিকে পিছনে ফালায়া দৌড়ায় নবীজির মজমার মধ্যে উপস্থিত যখন হইল, আল্লাহ নবী যুবককে পাশের চেয়ারের মধ্যে বসতে দেয়।
নওজোয়ান যুবক আল্লামা কাসেম নানুতবিকে পিছনে ফালায়া দৌড়ায় নবীজির মজমার মধ্যে উপস্থিত যখন হইল, আল্লাহ নবী যুবককে পাশের চেয়ারের মধ্যে বসতে দেয়।
যুবক চেয়ারের মধ্যে বসে মনে মনে হাসে।
চেয়ারের মধ্যে বসে মনে মনে হাসে।
হাসার কারণ কি?
হাসার কারণ কি?
কয়, আমি যে চেয়ারটাতে বসলাম, আমি তো সাধারণ মানুষ, এই চেয়ারটাতে বসার কথা ছিল কাসেম নানুতবির, কিন্তু কাসেম নানুতবি আমার সে আগে না আসার কারণে দামি চেয়ারটাতে বসতে পারে নাই, দামি আসনে বসতে পারে নাই।
কয়, আমি যে চেয়ারটাতে বসলাম, আমি তো সাধারণ মানুষ, এই চেয়ারটাতে বসার কথা ছিল কাসেম নানুতবির, কাসেম নানুতবি আমার আগে না আসার কারণে দামি চেয়ারটাতে বসতে পারে নাই, দামি আসনে বসতে পারে নাই।
কাসেম নানুতবি বোকা, কাসেম নানুতবি নির্বোধ, ঠিক কিনা?
কাসেম নানুতবি বোকা, কাসেম নানুতবি নির্বোধ, ঠিক না?
কারণ তিনি যদি দৌড়ে আসতো, চেয়ারে আছে একটা খালি, তো আপনি যদি আইসা পড়েন, আমি যদি পরে আসি, আমারে বসাইবেন কই?
তিনি যদি দৌড়ে আসতো, চেয়ারে আছে একটা খালি, আমারে বসাইবেন, চেয়ারের তো কোনো ব্যবস্থা নেই।
চেয়ারের তো কোনো ব্যবস্থা নাই। কাসেম নানুতবি যখন আল্লাহ নবীর দরবারে গিয়া দাঁড়াইলো,
যখন
নবীজির সামনে যখন সালাতু সালাম পাঠ করা হয়, আমার আপনার নবী ডাক দিয়া কয়, কাসেম আয় আয়, ডানে তাকানোর দরকার নাই, বামে তাকানোর দরকার নাই, সামনে পিছনে তালাশ করার দরকার নাই, তোমার জন্য কোনো চেয়ার রাখি নাই, তোমার জন্য কোনো আসন রাখি নাই, তোমার জন্য আমি রহমাতুল্লিল আলামিন আমার বাহু মুবারক রেখেছি।
নবীজির সামনে যখন সালাতু সালাম পাঠ করা হয়, আমার আপনার নবী কাসেম আয় আয়, ডানে তাকানোর দরকার নাই, বামে তাকানোর দরকার নাই, সামনে পিছনে তালাশ করার দরকার নাই, তোমার জন্য চেয়ার রাখি নাই, তোমার জন্য কোনো আসন রাখি নাই, তোমার জন্য আমি রহমাতুল আলামিন আমার বাহু মুবারক রেখেছি।
আল্লাহু আকবার।
আল্লাহ
এই যে চেয়ারে বসা বেশি কদরদারি না, আমার এই রানের মধ্যে বসানোটা মহাব্বত বেশি?
চেয়ারে বসা বেশি কদরদারি না, আমার রানের মধ্যে বসানোটা মহব্বত বেশি।
কথা কন না কেন?
কথা কন না কেন?
নবীজি নবীজির বাহু মুবারকের উপর, রান মুবারকের উপর বসাইলো। যুবক ডাক দিয়া বলে, মদিনাওয়ালা নবী আমারে দি চেয়ারের মধ্যে বসাইলেন, আর কাসেম নানুতবিরে আপনার রান মুবারকে বসাইলেন।
বলে আমারে চেয়ারের মধ্যে বসাইলেন, কাসেম নানুতবী আপনার রান মুবারকে বসাইলেন।
কারণটা কি? যুবক তুমি চেয়ারের আশায় দৌড়ায় দৌড়ায় আসছো, আর আমার কাসেম আমি নবীর একটা সুন্নত পালন করছি, আমি নবীর ছোট্ট একটা সুন্নতকে ছাড়ে নাই।
কারণটা কি? চেয়ারের আশায় দৌড়ায় দৌড়ায় কাসেম, আমি নবীর একটা সুন্নত পালন করছি, আমি নবীর ছোট্ট একটা সুন্নতকে ছাড়ে আমি নবীর সুন্নত হইল রাস্তার ডান পাশ দিয়া ধীর কদমে আস্তে আস্তে ধীরে ধীরে হাঁট।
আমি নবীর সুন্নত হইল রাস্তার ডান পাশ দিয়া ধীর কদমে আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটা। আমার কাসেম যখন আমার কাছে আসবে, আসতে গিয়া আমি নবীর সে সুন্নতটাকেও ছাড়ে নাই।
আমার কাসেম যখন আমার কাছে আসবে, আসতে গিয়ে আমি নবীর সে সুন্নতটাকেও ছাড়ে নাই।
আল্লাহু আকবার। তাহলে কি বুঝলেন, সুন্নতের দাম আছে না নাই?
দাম আছে না নাই?
আরো জোরে কন।
আরো জোরে কর।
আজকে তো সুন্নতের কোনো কদর আমাদের কাছে নাই, নবীজির কদর আমাদের কাছে নাই।
আজকে তো আমাদের কাছে নাই, নবীজির কদর আমাদের কাছে নাই।
না থাকার একটাই কারণ, আমি তো এই দ্বীন ইসলামের জন্য রক্ত জড়াই নাই, এ কোরআনের জন্য জীবন দেয় নাই, এ কোরআনের জন্য ঘর বাড়ি ত্যাগ করি নাই।
না থাকার একটাই কারণ, আমি তো দ্বীন ইসলামের জন্য রক্ত জড়াই নাই, কোরআনের জন্য জীবন দেই নাই, কোরআনের জন্য ঘর বাড়ি ত্যাগ করি নাই।
অথচ আল্লাহ নবী, যে নবীর জন্য আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, সেই নবী ওই কোরআনের জন্য রক্ত জড়াইছে, সেই নবী ওই কোরআনের জন্য ঘাম জড়াইছে।
অথচ আল্লাহ নবী, যে নবীর জন্য আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, সেই নবী কোরআনের জন্য রক্ত জড়াইছে, সেই নবী কোরআনের জন্য ঘাম জড়াইছে।
আল্লাহ নবীর ইতিহাস যদি বলতে যাই, রাতের পর রাত বলা যাবে, দিনের পর দিন বলা যাবে।
আল্লাহ নবীর ইতিহাস যদি বলতে যাই, রাতের পর রাত বলা যাবে, দিনের পর দিন বলা যাবে।
মুসলমান বলতে বলতে আমরাও শুনতে শুনতে কেমন যেন হয়ে গেলাম।
মুসলমান বলতে বলতে আমরা শুনতে শুনতে কেমন যেন আমলে নিতে চায় না, আমলে গ্রহণ করতে চায় না।
আমলে নিতে চায় না, আমলে গ্রহণ করতে চায় না। যুবক ভাই, মুরব্বী বাবা, ঘন্টার পর ঘন্টা বয়ান শুনলাম, কোনো কাজে আসবে না।
যুবক ভাই, ঘন্টার পর ঘন্টা বয়ান শুনলাম, কোনো কাজে আসবে না।
আমি যদি আমলের নিয়তে একটা কথা শুনি, আর একটা কথা যদি আমার অন্তরের মধ্যে গেঁথে ফেলি, এই একটা কথাই হতে পারে আজকের গজারিয়ার নামাপাড়া এই যুবকদের মাহফিলটা সফল হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য যথেষ্ট।
আমি যদি আমলের নিয়তে একটা কথা শুনি, আর একটা কথা যদি আমার অন্তরের মধ্যে গেঁথে ফেলি, একটা কথাই হতে পারে আজকের গজারিয়ার নামাপাড়া এই যুবকদের মাহফিলটা সফল হওয়ার জন্য, যথেষ্ট।
সুবহানাল্লাহ। আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজে যেমন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে বেঈমান কাফেরদের বিরোধিতা করেছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমাকে ভলণ্ডিত করার জন্য মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কেমন চেষ্টা করলেন।
আপনার আমার রহমাতুল আলামিন নিজে যেমন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে বেঈমান কাফেরদের বিরোধিতা করেছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমাকে ভুলণ্ডিত করার জন্য মায়ার নবী রহমাতুল আলামিন কেমন চেষ্টা করলেন।
আল্লাহর নবী উহুদের ময়দানে ডান ডান মুবারক শহীদ হয়ে গেল।
আল্লাহ নবী উহুদের ময়দানে ডান ডান শহীদ হয়ে গেল।
মায়ার নবী যুদ্ধে নিজে অংশগ্রহণ করা যুদ্ধ করতেছে, যুদ্ধ পরিচালনা করে আল্লাহর নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী যখন বেঈমান কাফেরদের ধাওয়া পাল্টা ধাওয়া দিতে শুরু করলো, হঠাৎ করে দেখা যায় বেঈমান কাফেররা মদিনাওয়ালা নবীকে একাকিত্ব পায়া এমনভাবে নির্যাতন করতে শুরু করলো।
মায়ার নবী যুদ্ধে নিজে অংশগ্রহণ করা, যুদ্ধ করতেছে, যুদ্ধ পরিচালনা করে আল্লাহ নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী যখন বেঈমান কাফেরদের ধাওয়া পাল্টা ধাওয়া দিতে শুরু করল, হঠাৎ করে দেখা যায় বেঈমান কাফেররা মদিনাওয়ালা নবীকে একাকিত্ব পায়া এমন ভাবে নির্যাতন করতে শুরু করল।
আল্লাহর নবীর দেহ থেকে রক্ত মুবারক ঝরতে শুরু করলো।
আল্লাহ নবীর দেহ থেকে রক্ত মুবারক ঝরতে শুরু করল।
মায়ার নবী আর দাঁড়াইতে পারে না।
মায়ার নবী আর দাঁড়াইতে পারে না।
মদিনাওয়ালা নবী নিজের আত্মরক্ষার জন্য, নিজের আত্মগোপনের জন্য মায়ার নবী পাহাড়ের চূড়ায় গিয়া দাঁড়ায় রইছে।
নবী নিজের আত্মরক্ষার জন্য, নিজের আত্মগোপনের জন্য মায়ার নবী পাহাড়ের চূড়ায় গিয়া দাঁড়ায় রয়েছে।
পাহাড়ের বিশাল উপর থেকে দুইজন বেঈমান কাফের আল্লাহর নবীকে মেনশন করে নবীজির মাথা মুবারকের উপর থেকে বিশাল একটা পাথর যখন নিক্ষেপ করে, আমার আপনার নবী দেহ রক্ষার জন্য নবীজি মাথার মধ্যে লোহার হেমলেট পরিহিত ছিল।
পাহাড়ের বিশাল উপর থেকে দুইজন বেঈমান কাফের আল্লাহর নবীকে মেনশন করে নবীজির মাথা মুবারকের উপর থেকে বিশাল একটা পাথর যখন নিক্ষেপ করে, আমার আপনার নবী দেহ রক্ষার জন্য নবীজি মাথার মধ্যে লোহার হেমলেট পরিহিত ছিল।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের মাথা মুবারকের উপর যখন হেমলেটটার মধ্যে বিশাল পাথর ফেলে দেওয়া হয়, মদিনাওয়ালা নবীর দুই পাশ থেকে মাথার মধ্যে হিমলেটটা যখন ডেবে যায়, আল্লাহ নবী দাঁড়াতে মাথার মধ্যে হাত দেওয়া বসে গেছে।
আল্লাহর নবী রহমাতুল আলামিনের মাথা মুবারকের উপর যখন হেমলেটের মধ্যে বিশাল পাথর ফেলে দেওয়া হয়, মদিনাওয়ালা নবী দুই পাশ থেকে মাথার মধ্যে হেমলেটটা যখন আল্লাহর নবী দাঁড়াতে মাথার মধ্যে হাত দেওয়া বসে গেছে।
মদিনাওয়ালা নবী অজ্ঞান অচেতন হয়ে গেছে।
মদিনাওয়ালা নবী অচেতন হয়ে গেছে।
জিবরাইল আমিন ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মদিনাওয়ালা নবী, আপনার রক্ত জমিন বরদাস্ত করবে না, আসমানবাসী ফেরেশতারা বরদাস্ত করবে না।
জিবরাইল আমিন ডাক ও মদিনাওয়ালা নবী, আপনার রক্ত জমিন বরদাস্ত করবে না, আসমানবাসী ফেরেশতারা বরদাস্ত করবে না।
অনুমতি দিলে বেঈমান কাফেরদেরকে এই মুহূর্তে পাথরের চাপা দিয়া, পাথরের আঘাত দিয়া, পাহাড় চাপা দিয়া একবারে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে ফেলবো।
অনুমতি দিলে বেঈমান কাফেরদেরকে এই মুহূর্তে পাথরের চাপা দিয়া, পাথরের আঘাত দিয়া, পাহাড় চাপা দিয়া একবারে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে ফেলবো।
ও মদিনাওয়ালা নবী, আপনি অনুমতি দেন না।
ও মদিনাওয়ালা নবী, আপনি অনুমতি দেন না।
আল্লাহ নবী বলেন, এরে জিব্রাইল, আমি যদি অনুমতি দেই আর আল্লাহ যদি তাদেরকে ধ্বংস করে দেয়, আমি কাদেরকে দ্বীনের দাওয়াত দেব, কাদের কাছে এক আল্লাহর কথা বলবো?
আল্লাহ নবী বলেন, এরে জিবরাইল, আমি যদি আর আল্লাহ যদি তাদেরকে ধ্বংস করে দেয়, আমি কাদেরকে দ্বীনের দাওয়াত দেব, কাদের কাছে এক আল্লাহর কথা বলবো?
না না, তারা আমাকে বুঝতে পারে নাই, তারা আমাকে চিনতে পারে নাই।
না না, তারা আমাকে বুঝতে পারে নাই, তারা আমাকে চিনতে পারে নাই।
সাহাবা একরাম ক্ষত বিক্ষত হয়ে গেছে, সাহাবা একরাম ছত্রভঙ্গ হয়ে গেছে।
সাহাবা একরাম ক্ষত বিক্ষত হয়ে গেছে, সাহাবা একরাম ছত্রভঙ্গ হয়ে গেছে।
শয়তান খবর পৌঁছায় দিছে, মদিনাওয়ালা নবী শাহাদাত বরণ করেছে।
শয়তান খবর পৌঁছায় দিছে, মদিনাওয়ালা নবী শাহাদাত বরণ করেছে।
কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়াতে নাই।
কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়াতে নাই।
এই যে খবরটা যখন সাহাবীদের কানে পৌঁছায় গেল, সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে দৌড়াদৌড়ি করে।
এই যে খবরটা যখন সাহাবীদের কানে পৌঁছায় গেল, সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে দৌড়াদৌড়ি।
মদিনাওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন হঠাৎ করে এই আওয়াজটা পাইয়া আমার নবীও চিন্তা করলো, আমি যদি অচেতন অবস্থায় শুয়ে থাকি, সাহাবারা যে অবস্থা শুরু করলো, বেঈমান কাফেররা নিঃসন্দেহে বিজয় লাভ করে ফেলবে।
মদিনাওয়ালা নবী রহমাতুল আলামিন হঠাৎ করে এই আওয়াজটা পাইয়া আমার নবীও চিন্তা করলো, আমি যদি অচেতন অবস্থায় শুয়ে থাকি, সাহাবারা যে অবস্থা শুরু করলো, বেঈমান কাফেররা নিঃসন্দেহে বিজয় লাভ করে ফেলবে।
আমার আপনার নবী দাঁড়াইতে পারে না।
আমার আপনার নবী দাঁড়াইতে পারে না।
আমার আপনার নবী পাহাড়ের মধ্যে হেলান দিয়া দাঁড়াইতে দাঁড়াইতে এক পাথরের উপর দাঁড়ায় সাহাবাদেরকে ডাক দেয়, সাহাবীরা রে, আমি নবী মরি নাই, আমি শাহাদাত বরণ করি নাই, আয় আমি নবী এখনো জীবিত আছি।
আমার আপনার নবী পাহাড়ের মধ্যে হেলান দিয়া দাঁড়াইতে দাঁড়াইতে এক পাথরের উপর দাঁড়ায় সাহাবাদেরকে ডাক দেয়, সাহাবীরা রে, আমি নবী মরি নাই, আমি শাহাদাত বরণ করি আমি নবী এখনো জীবিত আছি।
সাহাবীরা যুদ্ধ পরিচালনা করতেছে, যুদ্ধ শেষ হয়ে গেল, বিজয় লাভ হয়ে গেল।
সাহাবীরা যুদ্ধ পরিচালনা করতেছে, যুদ্ধ শেষ হয়ে গেল, বিজয় লাভ হয়ে গেল।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদের লাশগুলো জমা করার অনুমতি দিল।
আল্লাহর নবী রহমাতুল আলামিন সাহাবীদের লাশগুলো জমা করার।